এখানে আমার কোন স্কিল টেস্ট হবে, এটা নিয়েই তো স্যার খেলা। এই স্কিল কি টেস্ট হবে, এই স্কিলটা আমরা ডেভেলপ না করে সামনের দিকে আগাতে চাই, তখন আমরা আসলে এটা পারি না। তাহলে আমরা একটু এক নজর পড়ে ফেলি, চলেন তারপর বুঝাই। নয় একটা খুবই সহজ টাইপের কোশ্চেন না IELTS এক্সামে সবাই এই চিপায় আটকায় যায় আর কি। আজকে সম্ভবত আমি একটা মিম ক্রিয়েট করছি ম্যাচিং হেডলাইন্স এর। If you see this one, that that was really funny. Anyway, তো ম্যাচিং হেডলাইন্সটা আমরা আজকে ডিসকাস করব। চলেন এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা আমি আজকে পুরোটা দিব, তারপরে আমরা অনেক প্র্যাকটিস করব, তারপরে আমরা নেক্সট ক্লাসে ম্যাচিং হেডলাইন্স এর আবার একটা ক্লাস করব। তো আমরা এবারে তাহলে এই ক্লাসটা বারবার দেখাটা কিন্তু খুব জরুরি। নেক্সট দেখেন, what are headlines, মানে what are matching headlines. Matching headline জিনিসটা কি, চলুন আমরা এবার একটু দেখে আসি ম্যাচিং হেডলাইন জিনিসটা কি, সেটা নিয়ে একটু ডিসকাস করে আসি। এরকম আপনাকে বেশ কিছু প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হবে, প্যারাগ্রাফের নাম্বারগুলো তো থাকবে অবশ্যই, খুব ভালো করে দেওয়া থাকবে প্যারাগ্রাফের নাম্বারগুলো। এটা paragraph A, paragraph B, paragraph C, paragraph D, paragraph E, paragraph number দেওয়া থাকবে। আর এই হেডিংটার ঠিক আগে অন্য কোর্সেস কিন্তু পরে থাকবে, হ্যাঁ, হেডিং এর ঠিক আগে ওয়ান টু রোমান ওয়ার্ডে, রোমান ওয়ার্ডে বেশ কিছু হেডিং দেওয়া থাকবে। এবার নিচে কিছু কোশ্চেন দেওয়া থাকবে, questions one two three, questions one লেখা আছে প্যারা বি, কোশ্চেন্স টু তে লেখা আছে প্যারা সি, এরকম। আর আপনার একটা অ্যান্সার শিট দেওয়া থাকবে ওয়ান টু থ্রি। তো আমাদের দিন শেষে সবকিছু ফিল আপ করতে হয় অ্যান্সার শিটে, তাই না? তাহলে কোশ্চেন নম্বর ওয়ান আমরা দেখতে পাচ্ছি প্যারা বি, তখন আমরা চলে যাব প্যারাগ্রাফ বি তে, গিয়ে এটা একটা হেডিং সিলেক্ট করবো। হেডিং, সেই হেডিংটা কোথা থেকে আমরা পাবো? এইখানে পাবো। তার মানে আমাকে কোশ্চেন্স থেকে প্যাসেজে আসতে হচ্ছে, প্যাসেজ থেকে আবার কোশ্চেন্সে। তো এটা আমার পড়ে মনে হলো যে এই হেডিং এর প্যারাগ্রাফটা এইটা হতে পারে, তিন হতে পারে। তখন আমরা অ্যান্সার শিটে গিয়ে নাম্বার ওয়ান এর উত্তর থ্রি লিখে দেব।
এটা হইতেছে ম্যাচিং হেডলাইন্স, ব্যাস। তাহলে what are headlines এর অ্যান্সারটা আমি দিয়ে দিলাম। এবার চলেন আমরা একটু সামনের দিকে আগাই। সেটা হচ্ছে এখানে আমার কোন স্কিল টেস্ট হবে, এটা নিয়েই তো স্যার খেলা। এই স্কিল কি টেস্ট হবে, এই স্কিলটা আমরা ডেভেলপ না করে সামনের দিকে আগাতে চাই, তখন আমরা আসলে এটা পারি না। তাহলে আমরা একটু এক নজর পড়ে ফেলি, চলেন তারপর বুঝাই। This type of questions test your ability. এই টাইপের কোশ্চেন্স আমার অ্যাবিলিটি টেস্ট করবে। কি অ্যাবিলিটি দেখেন, Identify the general topic of a paragraph. এই যেটা হলো মূল কথা, সেটা হচ্ছে আপনি একটা প্যারাগ্রাফের জেনারেল টপিক খুঁজে বের করতে পারেন, তাহলে এটা স্কিল নাম্বার ওয়ান। আবার নেক্সট যদি আমরা যাই স্কিল নাম্বার টু, অ্যান্ড, যেহেতু অ্যান্ড বলছে তার মানে এখানে আরেকটা আছে। And to recognize the difference between the main idea and a supporting idea. তাহলে এখানে দুটো পয়েন্ট ওরা বলতেছে। একটা পয়েন্ট হচ্ছে হলো আপনি একটা জেনারেল টপিক খুঁজে বের করতে পারেন কিনা প্যারাগ্রাফের মধ্যে, নাম্বার ওয়ান। তাহলে আপনাকে শিখতে হবে আপনি কিভাবে জেনারেল টপিক বের করতে পারেন, আর আপনাকে শিখতে হবে ডিফারেন্স। নেক্সট যদি আমরা যাই স্কিল নাম্বার টু, অ্যান্ড, যেহেতু অ্যান্ড বলছে তার মানে এখানে আরেকটা আছে। And to recognize the difference between the main idea and a supporting idea. তাহলে এখানে দুটো পয়েন্ট ওরা বলতেছে। This type of questions test your ability. এই টাইপের কোশ্চেন্স আমার অ্যাবিলিটি টেস্ট করবে। কি অ্যাবিলিটি দেখেন, Identify the general topic of a paragraph. এই যেটা হলো মূল কথা, সেটা হচ্ছে আপনি একটা প্যারাগ্রাফের জেনারেল টপিক খুঁজে বের করতে পারেন, তাহলে এটা স্কিল নাম্বার ওয়ান। আবার নেক্সট যদি আমরা যাই স্কিল নাম্বার টু, অ্যান্ড, যেহেতু অ্যান্ড বলছে তার মানে এখানে আরেকটা আছে। And to recognize the difference between the main idea and a supporting idea. তাহলে এখানে দুটো পয়েন্ট ওরা বলতেছে। একটা পয়েন্ট হচ্ছে হলো আপনি একটা জেনারেল টপিক খুঁজে বের করতে পারেন কিনা প্যারাগ্রাফের মধ্যে, নাম্বার ওয়ান। তাহলে আপনাকে শিখতে হবে আপনি কিভাবে জেনারেল টপিক বের করতে পারেন, আর আপনাকে শিখতে হবে ডিফারেন্স মেইন আইডিয়া এবং জেনারেল সাপোর্টিং আইডিয়ার মধ্যে। তো আপনাকে তাকে শিখতে হবে মেইন আইডিয়া কি, সাপোর্টিং আইডিয়া কি, তারপর না ডিফারেন্সটা বলতে পারবে। এটা হইতেছে হচ্ছে হলো ম্যাচিং হেডলাইন্স এর স্কিলস। নেক্সট যদি আমরা যাই, তাহলে এখানে যে লিস্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই আসলে আসল list. What is main, what is what's the skill of headlines, কি কি স্কিল দেখেন এখানে যে যে স্কিলগুলো আছে সেটা একটা হইতেছে হচ্ছে হলো what is general topic. চলেন আমরা জেনারেল টপিক কি সেটা নিয়ে একটু ডিসকাস করে আসবো পরে, একটু পরে ডেফিনেটলি। তো general, what is general topic, general topic হইতেছে কি দেখেন একটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের মধ্যে কোন জিনিসটা বারবার আসতেছে, এটা হচ্ছে জেনারেল টপিক। অর্থাৎ একবার দেখে আপনার উদ্ধার করতে হবে যে এটা কোনটা জেনারেল টপিক, টপিকটা কি। ওকে, যেমন আমাদের এই পুরো ক্লাসের আজকে টপিকটা কি, ম্যাচিং হেডলাইন্স, এটা general topic. What is main idea? তাহলে আমরা একটা একটা করে শুরু করি আর কি, জেনারেল টপিকটা দিয়ে শুরু করি, তারপর আমরা আস্তে আস্তে আগাবো। চলেন তাহলে আমরা জেনারেল টপিক কি সেটা আগে দেখে আসি। এই যে জেনারেল টপিক, এটা কেমন দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আঁকাই একটু। এটাকে যদি আমি একটা সেন্টেন্স বলি, হ্যাঁ, তাহলে এটাকে ধরেন এটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের মাঝামাঝি জায়গায় থাকে ভার্ব, শুরুর দিকে থাকে নাউন, শেষের দিকে নাউন থাকতে পারে, আবার অ্যাডজেক্টিভও থাকতে পারে। তো আমি যদি এগুলোর উপরে ফোকাস করি, আর এই নিচু জায়গা যেগুলো ডমিনেন্ট না, এখানে কে কে বাস করে, এখানে বাস করে আর্টিকেল, প্রিপোজিশন, এরকম জিনিস এখানে বাস করে। তো যারা এখানে যারা বাস করে তারা হচ্ছিল ডমিনেন্ট না, এটা কোনো মিনিং দিতে পারে না, কনজাংশন হতে পারে এখানে, ওকে, তারা মিনিং দিতে পারে না। তো এগুলো মিনিং দেয়, এগুলো মিনিং দেয় না। তাহলে আমরা যদি একটা কুইক লুক করতে চাই, কুইক পড়তে চাই, মোটামুটি একটা আইডিয়া নিতে চাই, তাহলে আমরা ফোকাস করতে পারি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভের উপরে, অন্যগুলোর উপরে আমাদের ফোকাস করার দরকার নাই। তো এটার উপর ফোকাস করলে আমরা যে আইডিয়াটা পাবো সেটাকে আমরা বলবো স্কিমিং। আর এই জেনারেল টপিক বের করতে গেলে আমাদের স্কিমিং এর কোনো বিকল্প নেই। তো চলেন আমরা পাঁচটা সেন্টেন্স দেখি। এখানে পাঁচটা সেন্টেন্স দেখেন, a boy, gold Roman coins, local park. তাহলে এখানে মূল কথা কি, একটা বয় গোল্ড পাইছিল রোমান কয়েন্সের লোকাল পার্কে, শেষ, অন্যগুলো বললামই না। এ গার্ল, সব কেটে দিলাম যেটা মিনিং দিতে পারে। টিম বি, আর একটা গার্ল টিম জিমনেস্টিয়ামের টিমে দুই হাজার বিশ সালে মনে হয় চান্স পাইছিল, হয়ে গেল। A giraffe, zoo, the road, super market car park. তাহলে একটা জিরাফ জু থেকে বের হয়ে road, super market car park ধরে হাঁটা শুরু করলো। পাঁচশোটা ডগ, তাদের ওনাররা ফাইভ কিলোমিটার দৌড়াইছে এবং চ্যারিটি দিচ্ছে, হয়ে গেল।
A bridge town হলের কাছে, রিভার ক্রসিং কেওয়াস, মানে ব্রিজটা ওই রিভারের কাছ থেকে যেটা উপর দেওয়া আছে সেটাতে হলো কেওয়াস তৈরি করছে, কেওয়াস মানে বিশৃঙ্খলা। এই তো এইভাবে যে পড়ার স্টাইলটা, এটাকে বলা হয় হচ্ছে স্কিমিং। এবং আমরা স্কিমিং করে কি করবো দেখেন, এই যে স্কিমিং, এই প্যারাগ্রাফটা আমরা স্কিমিং করব। আচ্ছা, স্কিমিং করে আমাদের পরবর্তী কাজ কি, ধান স্কিমিং করি আমরা, চলেন। আচ্ছা, যেহেতু এটাই ভালো হবে। এক্সারসাইজ, এগুলোতে আমরা একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড, হেলথ বেনিফিটস, এই যে regular physical activity, healthy weight, reduce chronic disease, এই অনেকটা ডিজিজের নাম আছে দেখেন, এ পড়লামই না, অনেকটা ডিজিজের নাম আছে, এইভাবে পড়ে গেল, চলে গেল। আচ্ছা, moderate exercise, walking, cycling, positive effect on health, reduce stress, improve sleep pattern, bones and muscle, daily routine challenging, আর দরকার নেই, বুঝছেন? তাহলে এখানে আমরা একটু মোটামুটি বলি কোন ওয়ার্ডটা বারবার ফিরে ফিরে আসতেছে, আমাকে একটু চ্যাট বক্সে বলবেন। হাসান যে উত্তরটা করেছেন এই উত্তরটা আমার ভালো লাগেনি। এক্সারসাইজ, তাহলে এইখানে মূল কথা মূল কথাবার্তা হচ্ছে কি এক্সারসাইজ। বারবার একটা ওয়ার্ড ফিরে ফিরে আসতেছে, সেটা হচ্ছে এক্সারসাইজ। ঠিক আছে, তাহলে আমাদের এখন মূল কাজ কি, আমাদের বের করা হচ্ছিল এইটা আমাদের জেনারেল টপিকটা কি। দেখেন তো কোনটা জেনারেল টপিক, কোনটা উত্তর হবে, এ বি সি দেন উত্তর দেন। বি, এটা হচ্ছে জেনারেল টপিক। তাহলে what is general topic? General topic হইতেছে এইটাকে বলে জেনারেল টপিক। আপনি বাস বিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ড দেখবেন, দেখার পরে আপনি বের করবেন সে হচ্ছে এটার জেনারেল টপিক কোনটা। এটাকে বলা হয় জেনারেল টপিক। স্কিমিং করা আমি তো বারবার, তাহলে আমরা কি বারবার দাগানোর পরে বারবার দেখবো কোন ওয়ার্ডটা বারবার রিপিট হচ্ছে, এটাই কি মূলত বলা হয় স্কিমিং। আবার চলেন এবার তাহলে আমি আপনাদেরকে প্যারাগ্রাফ, এবার কোনো টেস্ট শুরু হয়ে গেল। হ্যাঁ, টেস্ট শুরু হচ্ছে, এবার বিশ সেকেন্ড সময় পাবেন। বিশ সেকেন্ড দেখে আপনাকে বলতে হবে কোনটা রিপিট হচ্ছে। ওয়ান টু থ্রি গো, দেন।
Paragraph two, go. দেখার টাইম শেষ। বলুন তো আমাকে যে এখানে মূল বিষয় কি? মূল বিষয়, মূল বিষয় কি দেখলেন? ক্লাইমেট চেঞ্জ, হ্যাঁ। তাহলে আমাদের এবার হেডিংটা কোনটা হতে পারে দেখেন। গুড, এই তো এটা হবে হচ্ছে হলো এ নম্বর, ইফেক্ট অফ ক্লাইমেট চেঞ্জ। এটা হলো জেনারেল টপিক ফাইন্ডিং। হ্যাঁ, আমরা অনেকগুলো প্র্যাকটিস করতে হবে আমাদের। আবার এবার কিন্তু সময় কমবে আস্তে আস্তে, বিশ সেকেন্ড। দেখেন number three, quick number three দেখেন। বাস, টাইম আপ। বলেন এতক্ষণ কি দেখলেন? জেনারেল টপিক কি? হ্যাঁ, গুড, এই যে আপনারা বলতেছেন টেকনোলজি। তাহলে এবার আমরা একটু প্রসেসটা দেখি, দেখেন কোনটা হবে উত্তর। এবার বাঙালি দুই ভাগে বিভক্ত, কেউ কেউ দিয়েছেন হচ্ছে এ নম্বর, কেউ কেউ দিয়েছেন বি নম্বর। চলেন দেখি এবার একটু দেখে আসি আমরা কোনটা রাইট। দেখি এখানে অনলাইন নাকি টেকনোলজির কথা বলছে। না স্যার, এটা অনলাইনের কথা বলেনি, অনলাইন রিসোর্সের কথা বলছে দুই একটা জায়গায়, কিন্তু পুরো প্যারাগ্রাফ জুড়ে অনলাইন নেই। যেটা একবার যেটা আসবে ওটা বাদ, যেটা বারবার আসবে সেটা আমাদের ধরতে হবে। হ্যাঁ, এটা হলো কোয়েশ্চেন থ্রি। আরো প্র্যাকটিস দেখেন, বিশ সেকেন্ড।
বলেন, মূল কথা কি? বারবার জেনারেল টপিক কি? হ্যাঁ, এখানে জেনারেল কথা হচ্ছে একজন পার্সন, সবাই মোটামুটি পড়া শুরু করছেন, সেটা হচ্ছে আরবানাইজেশন। আরবানাইজেশনের ফলে কি হয়? ওকে, দেখেন তো কোনটা হবে উত্তর। হ্যাঁ, ক্লাস এখন দুই ভাগে বিভক্ত, এ আর বি। একটা হচ্ছে the effect of urbanisation, একটা অপরচুনিটিস ইন আরবান এরিয়া। আচ্ছা, আমরা একটু যদি যাই সামনের দিকে দেখি, ইফেক্ট নিয়ে আলোচনা করছি আসলে। আরবানাইজেশনের ফলে এটা হয়, আরবানাইজেশনের ফলে এইটা হয়, ইফেক্ট আছে, ইফেক্ট। কিন্তু অপরচুনিটিস নিয়ে আরবান এরিয়া, অপরচুনিটিস নাই। পুরো প্যারাগ্রাফের থিমটা অপরচুনিটি না, একটা ওয়ার্ডের থিম হচ্ছে অপরচুনিটিস, কাজে এটা উত্তর হবে না। এটার উত্তরটা হবে এ। আবার চলেন বিশ সেকেন্ড। ফাইন, দেখি আপনারা কি বলেন। এআই, এআই আরেকটু বাড়াই বলা যায়, এআই বেনিফিট, দেখি কোনটা উত্তর হবে দেখেন।
ইয়া, এটা আপনারা রিয়েলি কনফিউজড হয়ে গেছেন, এ হবে নাকি বি হবে। তো ইম্প্যাক্ট নাকি হচ্ছে ফিউচার নিয়ে আলোচনা, দেখি আমরা একটু আলোচনা করি। স্যার এখানে ফিউচার নাই, এখানে ইম্প্যাক্ট আছে, যে job displacement, private issues, technology, data করতে পারে, ফাইন্যান্সিয়াল, এখানে অনেকগুলো সেক্টরের কথা বলছে, কাজে এটা এ উত্তর। আবার চলেন টেন সেকেন্ডস, টোয়েন্টি সেকেন্ডস, একটু কমাই দিই, ফিফটিন সেকেন্ডস করি। চলেন কোশ্চেন নাম্বার সিক্স, গো। ওকে, এখানে কি নিয়ে আলোচনা দেখি আপনারা কি বলতেছেন। Yes, social media, let's go. এবার আমার দেখেন, চলুন তো দেখে আসি আসলে আপনাদের কথাটা কি। আহ, এখানে বলছে সোশ্যাল মিডিয়া ইম্প্যাক্ট মেন্টাল হেলথের উপরে, লনলিনেস দূর করে, সব নেগেটিভ কথাবার্তা, পজিটিভও আছে। The role of social media in communication, the negative effects of social media, the impact of social media on mental health. এখন না, এটা ইম্প্যাক্টটা মেন্টাল হেলথের কথাটা নাই, ওইভাবে একটা লাইনে আছে। The role of social media in communication, the negative effects পুরো প্যারাগ্রাফ জুড়ে নেই, অর্ধেক আছে। আর সোশ্যাল মিডিয়ার কথা বলি কমিউনিকেশনের ক্ষেত্রে, তাহলে সবকিছু চলে আসে। কাজে আমার কাছে উত্তরটা এ। নেক্সট ওয়ানটা পড়েন, দেখেন ফিফটিন সেকেন্ড। দেখি আপনারা কি বুঝছেন। হ্যাঁ, রিনিউয়েবল এনার্জির কথাবার্তা আছে। চলেন তো দেখি কি বলে, দেখেন কোনটা হবে উত্তর।
আচ্ছা, আপনারা যারা উত্তরটা বি চুজ করেছেন তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে benefits of solar and wind power. এটা কিন্তু মাঝামাঝি জায়গায় আছে, এটাই নিয়েই বারবার কোনো কথা নাই। বারবার কথা আছে হচ্ছে হলো রিনিউয়েবল এনার্জি এবং তার ফিউচার নিয়ে। তবে উত্তরটা সি। নেক্সট দেখেন, মেন্টাল হেলথ নিয়ে আলোচনা, মেন্টাল হেলথ কেয়ার নিয়ে আলোচনা। চলুন আমরা দেখি উত্তরটা আপনাদের। বি নম্বর কোনোভাবে না, কারণ বি নম্বরে মেন্টাল হেলথ ওয়ারনেস চ্যালেঞ্জ নিয়ে আলোচনা আছে, স্টিগমা এটা মূল কথা না। এটা হয় এ হতে পারে অথবা সি হতে পারে, এ হতে পারে অথবা সি হতে পারে। যারা পড়ার জন্য টাইম পান, আপনি তো পড়তে বলি নাই স্যার, স্কিম করতে বলছি। তাহলে এটা হচ্ছে হলো মেন্টাল হেলথ ডেফিনেটলি। এটার উত্তরটা আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে হলো এ নম্বর। নেক্সট ওয়ান আছে নাইন। কি নিয়ে আলোচনা দেখি। হ্যাঁ, impact of food industry. দেখেন কোনটা হবে উত্তর।
B. এখানে হচ্ছে হলো trends in the global food industry, B উত্তর। এখানে ট্রেন্ড মানে ধারা। এখানে যেটা বলছে ফুড ইন্ডাস্ট্রি সিগনিফিকেন্টলি চেঞ্জ করছে, নিউট্রিশনাল ভ্যালু, তারপরে হচ্ছে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট। শুধুমাত্র তো ইয়া নিয়ে আলোচনা না, কি বলে হেলথে, হেলথ নিয়ে তো কোনো আলোচনা আমি দেখি না স্যার তেমন। পুরো প্যারাগ্রাফ তো হেলথ নিয়ে আলোচনা নাই, কাজে উত্তর হবে B, general topic. Next গো। দেখেন কোনটা উত্তর। বি উত্তর। এটাই হচ্ছে জেনারেল টপিক। হ্যাঁ, তাহলে আমাদের যে স্কিলগুলো আছে, what's the skill of headlines, একটা হচ্ছে জেনারেল টপিক বের করা, একটা হচ্ছে what is main idea, what is supporting idea and the difference. তো আমরা আজকে যেটা শিখলাম, what is general idea, general topic. General topic তাহলে বের করতে হলে আপনার কি করতে হয়? কুইক স্কিমিং করতে হয়, কই দেখতে হয় কোনটা রিপিট হচ্ছে, যেটা রিপিট হবে সেটা হবে আপনার হচ্ছে জেনারেল টপিক। Got my point? আজকে I feel tired, এই জন্য আমি আজকে ক্লাসটা কন্টিনিউ করব না, বাট কালকে এটার বাকি প্রেজেন্টেশনটা আমরা দেখব। Okay, so see you tomorrow.